বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ইলেকট্রনিক জোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহমুদুল হাসান হায়দার আপনাদেরকে লেজার লাইট উপহার দিতে যাচ্ছে। Electronic zone laser slide changer light. দর্শক, এই লাইটগুলোর কাজ কি, এটা কি কি কাজে আমরা ব্যবহার করতে পারি, আসুন আমরা একটু দেখে নিই। দর্শক, এটা আমাদের হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশ পুলিশ ট্রাফিক বিভাগ এটা ব্যবহার করে থাকেন। আমাদের রোডের বিভিন্ন সিগন্যাল এটা দিয়ে করে থাকেন দূরের। এটা হচ্ছে সেই ট্রাফিক সিগন্যাল লেজার লাইট। এটা লাল কালার হয়, কালো কালার হয় বডিটা, এবং এর কালার হয় গ্রিন। এটার কালার হবে গ্রিন, মানে লাইটটা যে পড়বে সেটার কালার হবে গ্রিন। এই লেজার লাইটটি স্লাইড চেঞ্জার করা যায় না, বাট শনাক্ত করার জন্য, নির্দেশনা দেওয়ার জন্য এটাকে আমরা ব্যবহার করতে পারি। সেকেন্ড পজিশন যেগুলো আছে আমাদের কাছে, আমাদের কাছে অনেকটা মডেলের আছে, কয়েকটা মডেলের আছে। সবগুলি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে বলতেছি এই স্লাইড চেঞ্জার যারা বিক্রি করেন বা খুচরা কেনেন তারা একটু আমাদেরকে অবশ্যই খুঁজবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের কাছে কয়েকটা প্রকারের আপনার এই স্লাইড চেঞ্জার আছে। এটার কাজ হচ্ছে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে এটাকে কানেক্ট করবেন, কানেক্ট করে আপনি যখন প্রজেকশন করবেন তখন এটা দিয়ে স্লাইড করে করে দেখাতে পারবেন এবং আপনি ঠিক এইভাবে এভাবে মার্ক করে দেখাতে পারবেন। একটা আমার কাস্টমারদেরকে একটু দেখাই আমি।
মাহমুদুল হাসান ভাই, এটা মূলত মাউসের কাজ করার জন্য, ঠিক?
এটা হচ্ছে মাউসের কাজ করার জন্য,
অর্থাৎ মাউস তো সব জায়গায় আমরা নিয়ে ক্যারি করতে পারবো না, আর
ল্যাপটপে মাউসের কাজটা করার জন্য। আমি আমার দর্শকদেরকে একটু দেখাই।
কিন্তু মূলত এটা হচ্ছে মাউসের কাজ হাতে রেখে রিমোট সিস্টেমে করার জন্য বেসিক্যালি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাতে একটা ইউএসবি থাকে যেটা ল্যাপটপে কানেক্ট করতে হয়। আর এটা হচ্ছে আপনার সেই, এই দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা কিন্তু একটা লাল রেখা বেরোচ্ছে এখান থেকে। তো এটা হচ্ছে সেই আমার মাউসটা। আমি ল্যাপটপটা দূরে থাকবে, এইটা আমার হাতে থাকবে।
এটা মূলত আপনার কোন ধরনের কাজে ব্যবহার করা হয়?
এটা ক্লাস,
এটা কি প্রেজেন্টেশনের কাজে বেশি ব্যবহার করে থাকে?
জি, এটা presentation plus class, school, college, varsity, বিভিন্ন প্রতিষ্ঠানে এটাকে ব্যবহার করে থাকি ক্লাসের কাজে। আর হচ্ছে এটা দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা এটাকে মার্ক করার ক্ষেত্রেও ব্যবহার করে থাকি। এটা আমাদের যে কোনো অডিটোরিয়াম হোক, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, যে কোনো যে কোনো পারপাসে আমরা এটাকে ব্যবহার করতে পারি আমাদের নির্দেশনার ক্ষেত্রে। যেমন কম্পিউটার হলে তো কোনো কথাই নেই, ল্যাপটপ কম্পিউটার সব একই। আমাদের এখানে অনেক পণ্য আছে, যেটা আসলে আপনাদেরকে একটু এক নজরে একটু দেখাতে চাই। এই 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 লেজার স্লাইড চেঞ্জারগুলো স্টক অ্যাভেলেবেল আমাদের। এটা আমরা বিগ কোয়ান্টিটি সেল করে থাকি, খুচরা এবং হোলসেল। যারা হোলসেল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে পণ্যগুলো সংগ্রহ করবেন, তারা পাইকারি প্রাইস পাবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য একই, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ইলেকট্রনিক জোনে। আর যদি আমাদের ইলেকট্রনিক জোনে আসতে না পারেন সেই ক্ষেত্রে ডিসক্রিপশনে আমাদের নাম, নাম্বার সবই থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তো হাসান ভাই, আপনার কাছে যে অনেক মডেলের আমরা দেখছি যে স্লাইড চেঞ্জার যেটা আছে, তো এটা সবগুলি কি আপনার রিচার্জেবল হয় না রিচার্জেবল ছাড়াও হয়?
জি, এখানে দুইটা ক্যাটাগরির হয়, একটা হচ্ছে রিচার্জেবল, একটা হচ্ছে নন রিচার্জেবল। এটা আমার হাতে দেখতেছেন ছোট, এটা রিচার্জেবল। আর এটা যেটা দেখালাম হোয়াইট কালারের স্মার্ট, এটাও রিচার্জেবল এবং কোয়ালিটি অনেক ভালো। এই রিচার্জেবলগুলোর একটা সুবিধা, নন রিচার্জেবলগুলোর একটা সুবিধা। এটা হচ্ছে চার্জ করতে হয়।
তো হাসান ভাই, আমরা আসলে আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছিলাম, বেসিক যদি এগুলা একটা ধারণা দিতেন যে এগুলা এইরকম মানে বাজেটের ভিতরে পাওয়া যায় আর কি।
এইটা আপনি, এইটা যে আমার হাতেরটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আঠারোশো টাকা, আর এটা হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা, এরকম দাম রিচার্জেবলগুলা।
মানে
রিচার্জেবলগুলোর এরকম দাম। আর নন রিচার্জেবল যেগুলো আছে সেগুলোর দাম একটু কম হবে, আটশো থেকে এক হাজার এরকম হবে, সর্বোচ্চ বারোশো টাকা।
আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আমাদের যারা দর্শক আছে বা ভিউয়ার্স আছে যারা, তারা যদি আপনার এই প্রোডাক্টসটা নিতে চায় তো সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা কিভাবে আপনাদের প্রতিষ্ঠানে আসবে?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে electronic zone, forty seven new super market, Baitul Mukarram, Dhaka. ঠিক বাইতুল মোকাররম মসজিদের নিচে। ওনারা যদি আমাদের শোরুম ভিজিট করতে চায় তাহলে তো সরাসরি চলে আসবেন। আর যদি বলেন যে না আমরা ঢাকার বাইরে থেকে সংগ্রহ করতে চাচ্ছি, তাহলে ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার, ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, বাইতুল মুকাররম জাতীয় যে মসজিদটা, এটার আসলে কোন লোকেশনটা কেমন, কোথায় পড়েছে এটা?
এটা হচ্ছে পল্টন এরিয়াতে পড়ছে। বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় স্টেডিয়াম সব পল্টন এরিয়াতে পড়ছে। আপনি যেখানে থাকেন না কেন, এখন মেট্রো স্টেশনগুলো মেট্রো স্টেশনগুলো আমাদের খুব কাছাকাছি। একটা হচ্ছে মতিঝিল, আর একটা হচ্ছে প্রেস ক্লাব। আপনি টোটাল যারা ঢাকার মধ্যে উত্তরা, মিরপুর যারা যারা থাকেন তারা মেট্রোতে সরাসরি চলে আসবেন, এসে বাইতুল মোকাররম যে কাউকে বললে আপনাকে চিনাই দিবে বাইতুল মোকাররম মসজিদ।